বৈষম্য বিরোধী আন্দোলনের পর নতুন করে ঢেলে সাজানো হচ্ছে বাংলাদেশকে। পিছিয়ে নেই বাংলাদেশের cricket ও। নতুন উদ্যম নিয়ে পাকিস্তান সফরে এখন লাল সবুজরা। দেশ পরিবর্তনের মতো পারফরমেন্সেও পরিবর্তনের প্রত্যয় নিয়ে দেশ ছেড়েছে টাইগার ক্রিকেটাররা। ইতোমধ্যে বাংলাদেশ cricket দলকে বরণ করে নিয়েছে পাকিস্তান। তবে বাংলাদেশের এ সফর নিয়ে স্বস্তিতে নেই পিসিবি। বাংলাদেশের মতো পাকিস্তানেও উত্তাপ ছড়াচ্ছে শিক্ষার্থীরা। তাই সফররত দলের নিরাপত্তা নিয়ে সন্দিহান দেশটি। পাকিস্তানেই অনুষ্ঠিত হবে আসন্ন champions trophy. তাই বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন pakistan cricket board. কোনো অঘটন ঘটলেই হাত থেকে ফসকে যেতে পারে champions trophy. তাই দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সমালোচনা করে পাকিস্তানে সফররত দলগুলোকে নিরাপত্তা প্রদানে জোর দিতে বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী।
যেহেতু পাকিস্তানের champions trophy এবং বাংলাদেশের পরে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো দল সফরে আসার কথা, তাই অবশ্যই নিরাপত্তার উপর নজর রাখতে হবে। যদি এসব সফরে কোনো অঘটন ঘটে তাহলে পাকিস্তান থেকে champions trophy সরে যাবে। আমাদের সৈন্যরা বেলুচিস্তানে ও পেশোয়ারে শহীদ হচ্ছে, এমনটি কেন ঘটছে তা কেবল সরকারই বলতে পারবে। তবে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না।
এর আগে ভারতের আপত্তিতে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হয় এশিয়া কাপ। এবারও হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনের কথা ভাবছে cricket এর নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। তবে পাকিস্তান সফরে যাওয়া বিদেশি দলগুলোকে নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে পুরো আয়োজন সত্ত্বেও হারানোর ভয় রয়েছে। তাই বাংলাদেশ সহ ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড দলকে প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি দেওয়ার আহ্বান বাসিত আলীর।
আর আরবি আর পাকিস্তানি।
আমাদের নিশ্চিত করতে হবে যে এ সকল সফরগুলোতে সাধারণ নিরাপত্তা দেয়া যাবে না। বিদেশি দলগুলোকে আমাদের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মতো নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমি নিশ্চিত মহসিন নাকভি এসব বিষয়ে সচেতন থাকবেন।
রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে ২১ আগস্ট প্রথম টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। দ্বিতীয় টেস্ট শুরু হবে ৩০ আগস্ট। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।